জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়াটা ছিল ভুল। রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারো সঙ্গে চ্যাট করাটা ভুল ছিল। কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ভুল ছিল। দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটাও ভুল ছিল। শেষ বেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে খুব বড় ক্ষতি হয়নি। অনেক টাকা রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষবেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্টে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। রান্না করছি ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। এখন যেহেতু ফুলকপির সিজন না, অফ সিজনের ফুলকপি, তো এটা আমি এর জন্য একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আলুটাও আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, কারণ এখন আলুটা একটু মিষ্টি হয়ে গেছে, রান্না করলে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপর অন্যান্য সব মশলা দিয়ে আমি প্রথমে একটু কষিয়ে নিয়েছি। এতে আমি একটু বেশি পরিমাণে আদা রসুন দিয়েছি, কারণ চাষের কই মাছের মধ্যে একটা কীরকম একটু গন্ধ হয়, তো এভাবে বেশি করে আদা রসুন দিয়ে রান্না করলে সেই গন্ধটা পাওয়া যায় না। আর রান্না শেষে উপরে ছড়িয়ে দিলাম একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা, কেমন একটা উইন্টার উইন্টার ফিল পাচ্ছিলাম।